আমরা ইতিমধ্যে শুনেছি ইরানের প্রেসিডেন্টকে, ইরানের প্রেসিডেন্ট হেলিকপ্টার, ওই দেশের অভ্যন্তরীণ হেলিকপ্টার ধসে মারা গেছে। প্রেসিডেন্ট সহ পররাষ্ট্রমন্ত্রী সহ প্রায় দশ জন উচ্চপদস্থ কর্মকর্তা সহ সেখানে তারা নিহত হয়েছেন। সম্মানিত ভাইয়েরা, কোন কালেমাওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাওয়ালা যদি দুনিয়া থেকে বিদায় হয় আমরা কি বলবো? বলেন বলেন বলেন, আমরা কি বলবো? এই ইসরায়েলে প্রথম হামলা করেছে এবার কারা? বলেন কারা করেছে? কারা করেছে বলেন? ইরান জবাব দিয়েছে, মুসলমান জবাব দিয়েছে। মুসলমানদের মধ্যে এরা এগিয়ে এসেছে। যারা ফতুয়া দেয় তারা জবাব দিতে পারে না, খালি ফতুয়াই দেয়। আমার দেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম ধরে বহু মুশরিক আছে না নাই? আছে না? বহু মুশরিক আছে কিনা বলেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় দিয়ে বহু মুশরিক কিন্তু আমার দেশে আছে। কবর পূজা করে, মাজার পূজা করে, আছে না নাই? আছে। শিয়াদের ভিতরে, হ্যাঁ, শিয়াদের মধ্যে অনেক সমস্যা, অনেক প্রবলেম আছে, আমরা জানি। কিন্তু আমেরিকা সুলাইমান কাসেমিকে যে হত্যা করেছিল, আমেরিকা শিয়া মনে করে না মুসলমান মনে করে? বলেন কি মনে করে? বলেন কি মনে করে? নিজেদের ভিতরে দ্বন্দ্বগুলো যত বাড়াবেন আপনি তত বিপদে পড়ে যাবেন। নিজেদের দ্বন্দ্বের দূরত্ব কমিয়ে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে যাই। এক কালেমার পতাকা তুলে আমরা আবদ্ধ হয়ে বাতিল শক্তির মোকাবেলার প্রস্তুতি নিয়ে ফেলি। মুসলমান সাহায্য করবেন কে? কে সাহায্য করবেন? আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। আমি তো বললাম আজকে এই নিহতের কথা, কালকে যে মিডিয়া কি করবে আল্লাহ জানে। হুজুর শিয়ার পক্ষে মত দিলেন, আমি এটা বলি বলি না। আমাদের এই দ্বন্দ্ব দূর করার দরকার আছে না নাই বলেন? আমাদের এক পরিচয় হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সকল সকল ভেদাভেদ আমরা ভুলে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন। আমরা কি দিনকে ধ্বংস করব না দিনকে তাজা করব? নামাজ বাদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন, জোরে বলি আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ। আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও, জোরে বলি আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বৈরী আবহাওয়ার মাঝে সারাদিন বৃষ্টি ছিল, আকাশে মেঘ ছিল, তোমার বান্দাগুলো মাহফিল নিয়ে বহু চিন্তায় ছিল, তুমি আল্লাহ মাহফিলের পরিবেশ তৈরি করে দিয়েছো। হাজার হাজার মুসলমান আয় আল্লাহ তাআলা তোমার দিন শোনার জন্য, কোরআন শোনার জন্য হাজির হয়েছিল। আল্লাহ আয় আল্লাহ তাআলা শেষান্তে সে তোমার শাহী দরবারে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছি, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে তুমি আল্লাহ মাফ করে দাও। জনম দুঃখিনী মা যারা বিদায় নিয়েছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছ, দিল থেকে হাতটা একটু উঁচু করে আল্লাহ শেখানো দোয়া পড়া আব্বা আম্মার জন্য মন থেকে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন, নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের বাবার লাশ নিজের পিঠে বহন করে কবরস্থান পর্যন্ত নিয়ে চলে গেছেন। সেই বাবা নাই, সেই মা নাই, অনেকের দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কবরের সমস্ত আযাব মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, আমার ডানে, আমার বামে, আমার সামনে, আমার পেছনে যত ভাই, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, যারা মাহফিলে এসেছিলেন, অনেকে চলে গেছেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ তোমার কাছে একটাই ফরিয়াদ করি, যেদিন তোমার আরশের ছায়া ছাড়া কোনো কোনো ছায়া থাকবে না, সে আরশ আজিমের ছায়ায় তুমি আল্লাহ আমাদেরকে জায়গা করে দিও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত আমাদের কাউকে মরণ দিবা না। দাদা গেছে, দাদি গেছে, নানা গেছে, নানি গেছে, বন্ধু বান্ধব চলে গেছে রে। কত জানাজায় হাজির হলাম, কত লাশ ধোয়া দিলাম, লাশ কবরে শোয়া দিলাম। ও আল্লাহ, ঠিক একই ভাবে আমাকেও দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ গো, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের কাউকে মৃত্যু দিও না। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলটার আয়োজন করতে গিয়ে যারা অর্থ দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, সবার নাম তো আমার জানা নাই, কিন্তু তোমার তালিকায় সবার নামগুলো আছে।
ও আল্লাহ, এই মাধবকাঠি এই মাহফিল কমিটির এক টাকা এক পয়সাও যারা দান করেছেন, একটি টাকাও যারা দান করেছেন, সবার দানকে তুমি আল্লাহ মেহেরবানি করে সাইয়েদনা আবু বকরের দানের সঙ্গে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। সবার শ্রমকে তুমি আল্লাহ কবুল করে নাও। অনেক প্রবাসী ভাইয়েরা মাহফিলটার জন্য অনেক দান করেছেন, তাদের প্রবাস জীবনকে তুমি আল্লাহ সুখময় করে দাও। আমার মনির ভাইকে কবুল করো। আজকের মাহফিলের সভাপতি সেক্রেটারি মহোদয়কে কবুল করে নাও। আমার মসজিদ ভাই দীর্ঘ সময় ধরে মাহফিলের পাশে বসে থেকে দ্বীনের আলোচনাগুলো শুনলেন, তুমি তাকে দ্বীনের খাদেম হিসেবে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। তার জন্য যেটা কল্যাণ, সেই কল্যাণটা তুমি তার জন্য বরাদ্দ করে দিও। আয় আল্লাহ তাআলা, যেটা কল্যাণ নয় এমন অকল্যাণ থেকে তুমি আল্লাহ তাকে দূরে রাখার দূরে রেখে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা তোমার কাছে কল্যাণ চাই, আমাদের কোনো ক্ষতি করে দিও না আল্লাহ। আমরা তোমার কাছে ভালো তকদির চাই, আমাদেরকে নেক আমল করার তৌফিক দিয়ে দাও, নেক পথে থাকার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না। আশেপাশে কত মা বোন হাত তুলেছেন, মা বোনদেরকে দিন মেনে চলার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আগের অশিক্ষিতা দাদিরা ছিলেন, সেই সময় শান্তি ছিল, আজকে শিক্ষিতা ভাবি থাকার পরও শান্তি নাই, শুধুমাত্র ইসলামটাকে না মেনে চলার কারণে। মেহেরবানি করে প্রত্যেক মা বোনদেরকে তাদের সতীত্ব, তাদের সৌন্দর্য একমাত্র পর্দার মধ্য দিয়ে টিকে রাখার তৌফিক তুমি আল্লাহ তাদেরকে দিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কোন দিন দুনিয়া থেকে বিদায় নেব জানি না রে, যেদিন মরে যাব টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে যাবে, চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্বুত কিমাকার চেহারা হয়ে যাবে। এই দেহের কত যত্ন নিলাম, কত দামি দামি সাবান দিলাম, শ্যাম্পু দিলাম, তেল দিবা দিলাম, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মাটি সব খেয়ে শেষ করে ফেলবে আল্লাহ। মাত্র তিন মাস পর কবর যদি খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া আর কিচ্ছু খুঁজে খুঁজে পাওয়া যাবে না আল্লাহ। সে অন্তিম সময় যখন চলে আসবে, জবানে জারি করে দিও কালো জয়ী কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।